একটা নেতৃত্বের অভাবে, যার হাতের এক স্ফুলিঙ্গেই জ্বলে উঠত জাতি। একটা স্বার্থপর জাতীয়তাবাদী নেতৃত্ব, যে নেতৃত্ব জাতির স্বার্থ ছাড়া কিছুই বুঝত না, যার নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের দরবারে আরও মাথা উঁচু করে দাঁড়াত। এদেশের তারুণ্যের যে অমিত শক্তি সকল বাধা বিপত্তি আর অশুভ শক্তিকে হারাত। একটা নেতৃত্বের অভাবে, যার হাতের এক স্ফুলিঙ্গেই জ্বলে উঠত জাতি। অনেক নেতৃত্ব তো এসেছে, শেষমেশ গিয়ে পেট নীতির জোয়ারে ভেসেছে। দলীয়করণ, লুটপাট, বেদখল, চাঁদাবাজি, অর্থ পাচার, গুম, খুন আর বিচারহীনতায় পর্যুদস্ত জাতি এবার পেতে চায়, পেতে চায় মুক্তি। একটা সুযোগ্য নেতৃত্ব, যার হাতের এক স্ফুলিঙ্গেই জ্বলে উঠবে জাতি। আরেকটি ছোট্ট স্বরচিত কবিতা আবৃত্তির চেষ্টা করছি। কবিতার শিরোনাম দুই সমুদ্র জল। মানুষের দুই চোখে দুই সমুদ্র জল জমে জমে হয়ে যায় লবণাক্ত। আজীবন কেঁদে ভাসালেও দুই সমুদ্র জল শুকানো শক্ত। সুখের সময় দ্রুতই ফুরিয়ে যায়, ঠিক হাওয়াই মিঠাইয়ের মতো। কষ্টের ক্ষত শুকিয়ে গেলেও রেখে যায় দাগ আর ক্ষত, ঠিক শুকিয়ে যাওয়া মৃত নদীর সুতার মতো। রূপালী ইলিশ স্বরচিত কবিতার শিরোনাম। কত বছর যে হলো ইলিশ খাই না, আহা পদ্মার সেই রূপালী ইলিশ। ছাত্রদের সরকার দেখে আশা জেগেছিল, বাংলাদেশ এবার বুঝি ইলিশ খাবে। কারা যে কলকাঠি নাড়ল, এখন শুনতেছি ৩,০০০ টন ইলিশ কলকাতায় যাবে। আহা পদ্মার সেই রূপালী ইলিশ। ৫০-৬০ টাকায় বড় বড় ডিমওয়ালা ইলিশ শৈশবে স্কুল শিক্ষক বাবা কত কিনে আনতেন, সেই স্বাদ যে আর পাব না, বাবা কি তখন জানতেন?
দুর্মুঠ বাজারে দেখেছি ছোট ইলিশের পেটিগুলো 2 টাকা প্রতি পিস। আহা, সেই ইলিশময় দিনগুলো করছি ভীষণ মিস। কয়েক বছর আগে টাকাওয়ালা এক কলিগের বাসায় দাওয়াত ছিল, গিয়েছিলাম ভালো মন্দ খাওয়ার আশায়। পোলাও, মাছ, মাংস, সবজি সাজানো ছিল পাশাপাশি। ডিমওয়ালা ইলিশ মাছটাই আমি নিয়েছিলাম বেশি। আহা, পদ্মার সেই মজাদার রূপালী ইলিশ দাদারা ভেজে খাবে আর বাংলাদেশ করবে নিষ্পিস। বৃক্ষরোপণ নিয়ে একটি স্বরচিত কবিতা রয়েছে, আবৃত্তি করার চেষ্টা করছি। কথা না লাগিয়ে আসুন গাছ লাগাই, কাজ ফেলে অনর্থক বিতর্কে কোনো লাভ নাই। গাছ লাগিয়ে বিশুদ্ধ অক্সিজেন পাই, পরিবেশ রক্ষা করি আর পুষ্টিকর ফল খাই। কথা না লাগিয়ে আসুন কাজে ফিরে যাই, নিজ নিজ দায়িত্ব কর্তব্য ঠিকঠাক সামলাই। কাজ করলেই নিজেরও দেশের উন্নতি হবে। পরিশ্রম না করে কোন জাতি উন্নতি করেছে কবে? চাটুকার কবি স্বরচিত কবিতা আবৃত্তি করছি। বিদ্রোহী কবি তো মরেই গেছেন কবে, মানুষের অধিকার নিয়ে লিখে আর কি হবে? তুমি লিখো গাছ, লতাপাতা আর প্রেম নিয়ে, আরও লিখো নারীর দেহের বর্ণনা দিয়ে দিয়ে। যার লেখায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ নেই, লেখক বা কবি নয়, ভীতু কাপুরুষ চাটুকার সেই। স্পষ্ট ভাষায় না পারো অন্তত উপমা দিয়ে লিখো, জালিমের পা না চেটে মাজলুমের পাশে থাকো। এক জায়গায় অনেকক্ষণ বসে আছি, মশারা খবর পেয়ে গেছে, চারিদিক থেকে ঘিরে ধরেছে, এবার উঠতে হবে। কিন্তু আরেকটি আবৃত্তি না করে উঠতে পারছি না, সেটি হচ্ছে তারুণ্য। এটাও আমি লিখেছিলাম 2/8/2024 খ্রিস্টাব্দ তারিখে, গত বছর আগস্ট মাসে।
তারুণ্য চির বসন্ত, তারুণ্যই ফাগুন। তরুণদের বুকে জমা থাকে সুপ্ত আগুন। ফুৎকারে নিভে কি সে তুষের আগুন? চাপা দিতে গেলে বেড়ে হয় আরো দ্বিগুণ। তরুণদের ভয়ে কাঁপে স্বয়ং শয়তান। তারুণ্যকে দমাতে চাও তুমি কোন মাস্তান? ভস্মীভূত হওয়ার আগে করো প্রস্থান, নইলে না পাবে জানাজা, না পাবে গোরস্থান। ধন্যবাদ। চাঁদনি রাতে বারান্দায় বসে কিছু স্বরচিত কবিতা আবৃত্তির চেষ্টা করলাম। ভুল ত্রুটি মার্জনীয়। আল্লাহ হাফেজ।